look it up তুমি আল্লাহ কে ভাই করছো না তুমি গোনার পাহার হই করেছো তুমি মনে করোছ আল্লাহ তোমাকে ধরতে পারবে না তুমি মনে করো আল্লাহ তোমাকে পকড়াও করতে পারবে না শুনে নাও আল্লাহ তার বাংলা ছাড় দেয় আল্লাহ তার বাংলা দিদিকে ছাড় দিয়ে রাখি কিন্তু আল্লাহ তার বাংলাকে ছেড়ে দেবে না তুমি তুমি 내가 굴었잖아요. 알라께서 তুমি ভয় করো কেন আল্লাহর কাছে তোমাদের পৌঁছাতে হবে কে আমার হবে পৃথিবীটা ভেঙে যাবে দুনিয়া তচনা হবে তে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইন্না সালসালাতাস সা কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে কিয়ামত সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় কর কারণ যে পৃথিবীর প্রেমে তোমরা ডুবে গেছো যে পৃথিবীর প্রেমী তোমরা আল্লাহকে ভুলে গেছো এই পৃথিবী একদিন ভেঙে টুকরো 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 হয়ে যাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন অন্য জায়গাতে বলেছেন শুনে নাও ইদা যুল যিলাতি আল আরদ যখন জিলজাল চালু হবে যখন প্রচন্ড ভূমি কম্প চালু হবে যখন ভূমি কম্প চালু হয়ে যাবে জোরে জোরে ভূমি কম্প আহারা জাতিল মাটি গুলো তখন ফেটে যাবে আর মাটির ভিতরে যা কিছু আছে সব বেরিয়ে যাবে মাটির ভিতরে পাথর রয়েছে পাকুরের খাদানগুলো থেকে পাথর উৎপন্ন হয় পাকুরের খাদান থেকে পাথর বের হচ্ছে আপনার কিনা ঝাড়খণ্ডের মাটির তল থেকে কয়লা তৈরি বের হচ্ছে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যখন ভূমিকম্প চালু হয়ে যাবে রে মাটির ভিতরে যা কিছু আছে সব বেরিয়ে যাবে উথাল পেরে পেরে মাটির ভিতর থেকে বেরিয়ে যাবে অকাল ইনসান তখন মানুষেরা বলবে তখন লোকেরা বলবে পালাহা কি ব্যাপার কি ব্যাপার পৃথিবীতে কোনো দিন এরকম হয়নি মাটির তল থেকে কয়লা গুলো কোনো মেশিন লাগবে না কোনো জেসিবি লাগবে না কোন ক্রেন লাগবে না আপনা আপনি পাথর গুলো বেরিয়ে যাবে মানুষেরা তখন বলবে অকালাল মানুষেরা তখন বলবে মালাহা। আছে মাটি এরকম কেন হয়ে গেল ওই পৃথিবী ভেঙে যাবে রে আল্লাহর কাছে তোদের যেতে হবে ওই আল্লাহকে ভয় কর সব ভেঙে যাবে বিরাট বড় বড় আর 128 দলা পুরুষ খলিফা যত বড় বড় বিল্ডিং আছে সব ভেঙে যাবে আল্লাহ বলছেন মাটি ফেটে যাবে দুনিয়াটা প্রচন্ড হয়ে যাবে সবাই কি মৃত্যু বরণ করতে হবে শুধু তাই নয় আল্লাহর কাছে তোদের যেতে হবে আল্লাহ এরপরে বলছেন এদিকে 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 আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবুহুম আমার কাছে তোদের ফিরতেই হবে আমার কাছে তোদের আসতেই হবে

অমুসলিম কেউ মরতে হবে খ্রিস্টান কেউ মরতে হবে হিন্দুকে কে মরতে হবে মুসলিম কে মরতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তাই আল্লাহ সমগ্র মানব জাতিকে বলছেন ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাহকে ভয় কর। তোমরা আল্লাহকে ভয় কর ভয় করলে কি লাভ আল্লাহ কে ভয় করলে কি লাভ হবে ভালো করে শোনেন মায়েরা বনেরা কান করে শোনেন ইসরাইলের জামানায় হাদিসের নবী হযরত আবু হুরাইরা আশরাফ আলার রাজুল বানী ইসরাইলের জামানায় একজন মানুষ অঢেল গোনা করেছিল সব

বয়সে গেছে লোকটার ভিতরে আল্লাহর ভয় ঢুকেছে বলুন কার ভাই সবাই বলুন কার ভাই আল্লাহ তো লোকটা ভাবছে যে আমি এমন কোন পাপ নাই আমি করি নাই তো সব রকম পাপ যখন আমি করেছি আমি মরলেই আল্লাহ আমাকে জাহান্নাম দেবে আমি মরলেই জাহান্নাম যেতে হবে পালাবার তো পথ নাই এটা বুখারীর বর্ণনা বলছি আপনাকে শোনেন এই লোকটা এই পাপিস্ট মানুষটা তার ছেলেদেরকে ডেকে বলছেন আয় আমি তোমাদের বা সব রকম পাপ করেছি ব্যাটা আমি মরলেই আল্লাহ জাহান্নাম দিবে আমি মরলেই আল্লাহ জাহান্নাম দিবে পালাবার তো কোনো পথ নাই বেটা আমি যখন মরব আমাকে তোমরা কবর দিবে না আমাকে তোমরা মাটির নিচে দাফন করবে না কি করবে আমি যখন মারা যাব আমার লাশকে সমুদ্রের কাছে নিয়ে যাও নদীর কাছে নিয়ে যায় আমার লাশটাকে পুরিয়ে ছাড় খাড় করে দিবে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে আচ্ছা এতটি মানুষ একটু মুখ খুলে বলেন আচ্ছা আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে একটু জুড়ে বলুন পালাতে পারবে কত মাথা মুটা। বলছে আমি মরে গেলে আকে পুরিয়ে দিবি কবর দিবি না কবর দিলে আল্লাহ ধইরে নিবে আর পুরলে ধরতে পারবে না আচ্ছা বলেন এদিকে এদিকে আমার দিকে মরার পর যেটাকে পূর্বে ওইটা আত্মা না দেহ সবাই বলেন দেহ আমার বাংলা বুঝতে পারছেন যেটা কবর দিচ্ছি ওটা আত্মা না দেহ

এরা কথা বলার মূল্য আছে বাংলাতে আছে না মাটির দেহ মাটি খাবে কিসের কর বাসনা এই দুনিয়ায় আসা মিটবে না লম্বা কবিতা বলছি না তাহলে যেটা পূর্বে এটা দেহ দেহ চামড়া এটা মাংস এটার কোন মূল্য আছে নাই মরার পর কবর দাফন করা হলে এই দেহটা মাটি হয়ে যাবে এই দেহটা পোকা দিয়ে খাবে সাপে খাবে তাহলে এই দেহের কোনো মূল্য নাই মূল্য আছে জান আত্মা কার মূল্য আত্মা তো আত্মা তো আগে আল্লাহর কাছে চলে গেছে ও খাপা বলছে বেটা আমি মইরা গেলে আমাকে পুরিয়ে দিবি আল্লাহ যেন ধরতে না পারে মার মানে এক নম্বরে মাথা মোটা ছিল বুদ্ধি কম ছিল আর তো সুনিন হাদিস শেষ করিওা এদিকে লোকটা যখন মারা গেল ছেলেরা তার লাশটাকে ছেলেরা তার বাবার লাশকে কাঁধে নিয়ে চলে গেল সমুদ্রের কাছে নিয়ে গেল নদীর ধারে পাঁচটাকে পুরিয়ে ছাড় কার করে দিলাম চার কার করে দেওয়ার পর ছাইগুলোকে দুই ভাগ করলাম ক্বালা নিসফহু ফিল বার ওয়া নিসফহু দুই ভাগ ছাই ছায়কে নদীতে ভাসিয়ে দিল টরিয়ায় ভাসিয়ে দিল আরেক ভাগ ছায়কে হাওয়াতে উড়িয়ে দিল আল্লাহ যেন আমার বাবাকে ধরতে না পারে মানে বুঝতে পারলেন মানে বুঝতে পারলেন ও পুড়িয়ে দেওয়ার পর ছায়কে পানি তার হাওয়াতে উড়িয়ে দিয়েছে যে আমার बापকে তো পাবিনা পাবিনা আল্লাহ আমার बापের ছায়কেও পাবি কথা বুঝতে পাচ্ছেন কি ওই যে বাংলাতে বলে না যে আমার আমও গেল ছালাও গেল এরকম করে বলতে যাচ্ছে আল্লাহ তুমি আমার বাপ তো দূরের কথা আমার বাপের ছাই কেউ ধরতে পারবে না এবার এতগুলো লোক একটু জবান ছেড়ে বলেন আল্লাহ বাপকে ধরতে পারবে কি পারবে না সবাই বলেন পারবে কি পারবে না ধরা পড়ে গেছে আত্মা আল্লাহর কাছে আছে কথা হ্যাঁ না বলে হাদিস শুনেন এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রের পানি কে বলবেন নদীর জল পানি কে বলবেন হে আটলান্টিক মহাসাগরের পানি তুমি আমার বান্দার ছাই যত দূর ভাসি নিয়ে গেছো না কেন এখনি আমার কাছে জমা করে দাও সমুদ্র পানি কথা শুনে কার একটু মহব্বতে বলেন কার আল্লাহ পানি ছাই যতদূর ভাসিয়েছে এনে আল্লাহর সামনে জমা করে দিবে বলুন একবার শুনে এই মানুষ আল্লাহর কথা শুনে না আরে সমুদ্রের পানি আল্লাহকে মানে আমাদের মতন কিছু মানুষ আল্লাহকে মানে না বড় আফসোস বড় দুঃখ